হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে 15ই অক্টোবর 2025। আপনারা জানেন যে আগের বছর অর্থাৎ 2024 সালের নভেম্বরের 16 তারিখ এবং 17 তারিখ WBPSC-র অন্তর্গত ক্লার্কশিপের এক্সাম হয়েছিল, তারই ফল প্রকাশিত হলো আজকে অর্থাৎ 15ই অক্টোবর 2025-এ। আর এখানে দেখতে পাচ্ছি যে লিস্ট দেওয়া আছে, যেই লিস্টে শুধুমাত্র রোল নাম্বারগুলো উল্লেখ করা আছে। আর এই পরীক্ষাটা হলো প্রিলিমস পরীক্ষা, এরপরে মেন রয়েছে। এখানে কাট অফ যেটা এসছে, জেনারেলের কাট অফ 49, OBC A OBC B 48, এসসিদের 47 এবং এসটিদের 29। তাছাড়া ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে, এক্স সার্ভিসম্যান, এদের ক্ষেত্রে কিন্তু মাইনাসের রেজাল্ট এসছে। আর সেই সঙ্গে বলবো EWS, এদের কিন্তু 11.75 এসছে। সুতরাং প্রিলিমসের এটা রেজাল্ট প্রকাশিত হয়েছে। যারা প্রিলিমসে ভালো রেজাল্ট করেছো তোমরা অবশ্যই সেকেন্ড পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করে দাও। আর যেখানে ডেসক্রিপটিভ পরীক্ষা তোমাকে দিতে হবে। আর আমাদের সেন্টার অর্থাৎ ফেস কন্টাই থেকে এখনো পর্যন্ত প্রায় অনেকেই পাস করেছে। দেখা যাক, যদি প্রিপারেশন নিতে চাও এই চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং ইনফরমেশন পেতে গেলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো।